আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর অর্গেঞ্জার উপরে গর্জিয়াস ঈদের শাড়ি, একেবারে নতুন কালেকশন। পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা শাড়ি খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। Online number zero one seven double six eight two triple eight two. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এখানে ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা মেরুন কালার। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, পাটটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরোটা বডিতে থাকতেছে জারদোজি কট দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে জরি দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা। আর এখানে একটা কালারফুল জরি ব্যবহার করা হয়েছে, এটা মিনার কাজে। আর সাথে থাকতেছে আপনার অরিজিনাল কাঁচ পাথর। পুরো শাড়ি জুড়ে এখানে গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা আছে। প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস থাকবে। এইটা পুরোটা বডি ওভারঅল কাজ করা, কুচির অংশটাও কাজ করা আছে। অরিজিনাল পিওর অর্গেনজা, একেবারে ঈদের নতুন কালেকশন। আপনারা ঈদ উপলক্ষে সংগ্রহ করতে পারেন এবং ঈদের পরে অনেকের বিয়ের পার্টি থাকে, পার্টির জন্য আপনারা এই শাড়িগুলো সংগ্রহতে রাখতে পারেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ, পিছন দিকে থাকবে, দুই হাতে প্যানেলটা দেওয়া আছে, এই কাজটা থাকবে। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। এখন দেখাচ্ছি পিকক ব্লু কালার, একেবারে আনকমন কালারগুলো। মানে এই কালারগুলো কিন্তু সচরাচর অন্য শিফন বলেন, সিল্ক বলেন, ওই টাইপের ফ্যাব্রিক্সে কিন্তু এই কালারগুলো আসে না। প্রাইসটাও খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। এ দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা ভিন্ন আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র এই শাড়িগুলো সাত হাজার ছয়শো টাকা। সাত হাজার ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে এই ডিজাইনের এই কোয়ালিটি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি গ্রে কালার, খুবই সুন্দর। দেখেন মিনাটা কিন্তু একেবারে ফুটে আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা, ওভারঅল বডি সিমিলার কাজ করা আছে। সিমিলার ডিজাইনের উপর আমরা অনেকগুলো কালার দেখিয়েছি আপনাদেরকে। তা আশা করি আপনাদের যাদের যেটা ভালো লাগবে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এখন আপনাদেরকে একটা কপার কালারের শাড়ি দেখাবো। এটা হচ্ছে গোটা পাত্তি দিয়ে কাজ করা, খুবই কস্টলি একটা মেটেরিয়ালস। আর এখানে অনেকগুলো মেটেরিয়ালস দিয়ে এখানে ওভারঅল গর্জিয়াস করা আছে। পাটটা কিন্তু খুব সুন্দর কাজ করা। এটা দেখতেছেন শাড়ির আঁচলের অংশটা, এটা আঁচলের অংশটা আপনাদের কাছ থেকে নিলে দেখা দেখলে বুঝতে পারবেন। এখানে দেখতেছেন এখানে যে জরিটা আছে এটা হচ্ছে বলে গোটা পাতি, খুবই কস্টলি একটা মেটেরিয়ালস। আর এখানে ওভারঅল কাশ্মীরি সুতো দিয়ে পুরোটা এমব্রয়ডারি করা আছে, সাথে পাচ্ছেন সারাস্কি স্টোন। এটা হচ্ছে আঁচলের অংশের পুরো বডিটা ওভারঅল সুন্দর ছোট ছোট বডিতে কাজ করা আছে। পাটটা খুব সুন্দর গর্জিয়াস করা আছে, পুরোটা বডি কাজ করা, সাথে কুচির অংশ আপনারা সিমিলার কাজ করা পাচ্ছেন। এটারও প্রাইসটা খুব রিজনেবল থাকবে শাড়ি তুলনায়। কুচির অংশটা পুরোটা, এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে, এটা দুই হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে, মাত্র সাত হাজার দুইশো টাকা। এটা খুব সুন্দর একটা গ্রে কালার, সাত হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে এই ভিডিওতে চেষ্টা করেছি যতটুকু সম্ভব প্রত্যেকটা শাড়ি খুলে দেখানোর জন্য। তারপর যদি আপনারা প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে চেষ্টা করবো। এটা কিন্তু খুব সুন্দর আরেকটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।